আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অধম জাকারিয়া বিন সিদ্দিক রয়েছি খুকনি এলাকার মাদ্রাসার পিছনে পিছনে ওই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, মাদ্রাসার পিছনে একটা প্যান্ডেল, এটা সম্ভবত মেলার প্যান্ডেল। তো এটা আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারে এটা অনুষ্ঠিত হয়েছে। এখানে অনেক বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থাপনা রয়েছে, অনেক মানুষকে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে একটা বিশাল অবস্থা, বিশাল ব্যবস্থা, এখানে অনেক মেয়েদেরকে আমরা দেখতে পাচ্ছি যারা এখানে কেনাকাটা করতেছে। তো এখানে তো এই যে মেলাটা এটা অনুষ্ঠিত হয়েছে, এটা তো আমরা জানি যে এটা আমাদের এখানে যে একটা মাহফিল হলো বিশাল, এই মাহফিলকে লক্ষ্য করে বা কেন্দ্র করে এই মেলাটা হয়েছে। তো ভাই, এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কি আমাদের মানে আদৌ কি আমাদের এটা কামিয়াবি? এটা কি আমাদের লক্ষ্য ছিল যে মাহফিলকে কেন্দ্র করে এত বড় মেলা হবে, যে মেলার ভিতরে গুনাহের সয়লাব চলবে? তো এখানে মেলা মেলা তো আমরা জানি, মেলা বলতেই যেটা সেটা খারাপ জিনিস বা সেখানে গুনাহের সম্ভাবনা বেশি। তো এখানে আমাদের মাহফিলগুলো করা হয়, মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য থাকে যে এখানে মানুষের হেদায়েতের জরিয়া যেন হয়, মানুষের হেদায়েতের জন্য। কিন্তু আমরা দেখতে পাই আমাদের দেশে দেশে বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে যে মাহফিল হলেই পাশাপাশি বিশাল বড় মেলার একটা ব্যবস্থা হয়, যেখানে দেখা যায় মেলায় লোক বেশি থাকে, মাহফিলে লোক কম থাকে। তো এটা তো আমাদের জন্য কাম্য ছিল না বা এটা আমাদের মাকসাদও না। তো এটা আমাদের জন্য খুবই কষ্টজনক, দুঃখজনক একটা বিষয়। তো আমাদের এখান থেকে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত বা আমাদের এখান থেকে শিখতে হবে যে এই যে আমাদের এটা আমাদের দ্বারা হচ্ছে, এটা অবশ্যই বন্ধ করতে হবে। তো আমরা এখানে আমি আমার এই ভিডিওর মাধ্যমে সকল ব্যক্তি বা যারা এই মাহফিলের কার্যক্রম করি তাদেরকে আমি বলবো যে আমাদের সাধ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী আমাদের মাথা হাতে যে মাহফিলগুলো হয় সেখানে আমরা এই প্যান্ডেল বা মেলা বসতে দেবো না, অবশ্যই চেষ্টা করব। আর পাশাপাশি যারা এই মেয়েরা মাহফিল আসতেছে বা তাদের অভিভাবকদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের মেয়েদেরকে অবশ্যই এখানে আসতে দেবেন না, ঘরে রাখবেন, কারণ এখানে আসলে অবশ্যই এখানে তেমন পর্দার হেফাজত হবে না, এখানে অবশ্যই গুনাহের সম্ভাবনা আছে। তো সকলে সকল স্থান থেকে এইগুলো বন্ধ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমাকেও কবুল করেন এবং ইসলামের সঠিক বুঝদান করেন।